মেমারি দু নম্বর ব্লকের অধীন বড়বলাসন এক নম্বর অঞ্চলের অধীনে মন্ডল গ্রাম হাই স্কুলের উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ধুমধাম সহকারে শতবর্ষ পালন করা হচ্ছে শনিবার। দুদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ স্কুল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা গ্রাম পরিক্রমা করে পুনরায় শোভাযাত্রাটি স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করে পরিচালন কমিটির সভাপতি উজ্জ্বল ব্যানার্জি, বিদ্যালয় পতাকা উত্তোলন করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরিজিৎ ঘোষ। মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তী সময়ে মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মঞ্চে অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন শিক্ষক কালাচাঁদ মুখার্জি ও এসডিও বুদ্ধদেব পান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে শতবর্ষ উৎসব উপলক্ষে।
স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। দুদিন ধরে অনুষ্ঠান। উনিশশো পঁচিশ সালে স্কুল প্রতিষ্ঠা, সেই হিসাবে একশো বছর পদার্পণ করলো স্কুল। এই প্রসঙ্গে দুদিন ব্যাপী যে অনুষ্ঠান রাখা হয়েছে তার প্রথম পর্ব আজকে শুরু হয়েছে। প্রভাত ফেরি হয়েছে সাড়ে আটটায়। তারপরে বিদ্যালয়ের ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছেন মাননীয় সভাপতি উজ্জ্বল ব্যানার্জি মহাশয় এবং স্কুলের পতাকা উত্তোলন করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়। এরপরে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান করা হয়েছে এবং আরও নানা রকম বিদ্যালয়ের ছাত্রছাত্রী পরিচালিত সাংস্কৃতিক অনুষ্ঠান এই দুদিন ধরেই পরিবেশন করবে ছাত্রছাত্রীরা।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পূর্ব বর্ধমান দক্ষিণ এসডিও বুদ্ধদেব পান, মেমারি দু নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরিজিৎ ঘোষ, আচার্য রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক অনুপ চৌধুরী, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, প্রধান শেখ আবু তাহের মণ্ডল, স্কুল পরিচালন কমিটির সভাপতি উজ্জ্বল ব্যানার্জি, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ আরও অনেকে।
আমরা আজকে উপস্থিত হয়েছিলাম মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়ের যে শতবর্ষ পূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে এসে আমরা এখানে বিদ্যালয়ের যে উজ্জ্বল যে দিক, এখানে পুরনো কৃতি ছাত্রছাত্রীদের এবং পুরনো মাস্টারমশাইদের আমরা দেখলাম, যারা ইয়ে করলেন, স্মৃতি রোমন্থন করলেন যে উনিশশো পঁচিশ সালে যে স্কুলের যাত্রা শুরু হয়েছে স্বাধীনতা সময়ে, আজকে শতবর্ষ উদযাপন, প্রচুর কৃতি ছাত্রছাত্রীদেরও তারা ডেকেছেন, তাদের সাথেও তাদেরও একটা খোঁজ পেলাম আজকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মোবাইল ফোন কিন্তু আজকে সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে অ্যান্ড্রয়েড ফোন মানুষের প্রধান পাত্র পরিচালিত করছে। আমরা পড়েছি বিভিন্ন মনি ঋষিদের জীবনী, তখন কি অ্যান্ড্রয়েড ফোন ছিল? ছিল না। কিন্তু সেই সমস্ত জ্ঞানী মানুষরা আজকে আমাদেরকে এই ভারতবর্ষ তথা পৃথিবীর বহু কিছু উপহার দিয়ে গেছে। তাই আমি অভিভাবকদের অনুরোধ করব, যতটা পারা যায় ছাত্রছাত্রীদের একটু অনুরোধ করুন তারা।
পক্ষকে সেন্সিটাইজ করার জন্য আমাদের জেলা থেকে মাননীয় ডিএম ম্যাডাম এক্ষেত্রে উদ্যোগী হয়েছেন, বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। আমরাও চাইবো ভবিষ্যতে মন্ডলগ্রাম হাই স্কুলে এরকম প্রোগ্রাম করার জন্য।
পাশাপাশি।
আজকে আমরা মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়ে আমাদের শতবর্ষ উদযাপন এসেছি।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের সকালবেলায় প্রভাত ফেরি, সানাই, সঙ্গে বাণীপাঠ দিয়ে শুরু হয়েছে। এখনও এরপরে সম্মানীয় অতিথিরা অতিথিরা আসবে, তারপর তাদের বরণ করা হবে, তারপর আমাদের স্কুলের কিছু প্রোগ্রাম শুরু হবে, গান, নাচ, আবৃত্তি।
কি কারণে এসেছো?
আজকে আমাদের স্কুলের শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন অনুষ্ঠান।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
খুব ভালো লাগছে।
কোন গানে নৃত্য করবে?
একই লাবণ্যে পূর্ণ প্রাণে।
কোন ক্লাসের ছাত্রী তুমি?
আমি
পূর্ণ
মন্ডলগ্রাম হাই স্কুলে উপস্থিত হয়েছি সবাই, কারণ আমাদের এখানে আজকে শতবর্ষের উৎসব পালন হচ্ছে, পুনর্মিলন হচ্ছে, এখানে সবাই একসাথে উপস্থিত হয়েছি। সকালে আমাদের প্রভাত ফেরি, সানাই এবং গীতাপাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়েছে। মাননীয় অতিথিরা এসে আসছেন এবং যারা এখন উপস্থিত হননি তারাও কালকেও আশা করছি উপস্থিত হবেন। আমাদের দুদিন ব্যাপী প্রোগ্রাম চলবে এবং আমরা।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.